বাজার থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া এলাকায়। জখম ওই ব্যক্তির নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি গুঞ্জেরিয়ার পশ্চিম বস্তি এলাকায়। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি কবরস্থানের পাশে এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। জানা গিয়েছে, গুঞ্জিরিয়া বাজারে ধান গম কেনাবেচার কাজ করেন মোহাম্মদ সুলেমান নামে ওই ব্যবসায়ী। এদিন সন্ধ্যায় ব্যবসায়ের প্রায় 2,40,000 টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। এরপর বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার আগে একটি কবরস্থানের পাশেই চারজন দুষ্কৃতী মিলে ওই ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতরভাবে জখম অবস্থায় ভুট্টার জমিতে পড়েছিলেন ওই ব্যবসায়ী। প্রায় 2 ঘন্টা পর স্থানীয়রা ওই ব্যবসায়ীকে জখম অবস্থায় দেখতে পান। খবর জানাজানি হতেই পরিবারের লোকজন গিয়ে তাকে উদ্ধার করে রাতে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ভাই, কি হয়েছে এখানে? কিভাবে হলো?
এই যে 4টার সময় বাজার গেল, ওই যে ব্যবসা করে, ওই গম টম ধান কেনা বেচা করা হয়। তো বাজার থেকে 7:30টার সময় বের হলো। ওখানে আসার সময় আধা কিলোমিটার যাওয়ার পর, বাড়ি যাচ্ছিল, আধা কিলো যাওয়ার পর ওর রাস্তায় যে কবরস্থানের সামনে ওর ছিনতাই করা হলো, মারডাং করা হলো, আর যে ভুট্টা খেতে ওকে মারাতাড়া করে ফেলে দিয়েছে। এই চিৎকার করলো, লোকগুলো রাস্তা দিয়ে যাচ্ছিল, তো লোকগুলো আসলো, তারপর একে উঠিয়ে রাজা ডক্টরের কাছে অ্যাডমিট করলাম।
তারপর এখন হাসপাতাল নিয়ে আসছিস?
হ্যাঁ, এখন হাসপাতাল। ওখানে পুলিশও গিয়েছিল, যারা ওরা ইনকোয়ারিতেও গিয়েছিল, ও যে জায়গায় এই হাদসাটা হয়েছে সেই জায়গাও গিয়েছিল।
বললাম যে কত টাকায়
এই যে 2,40,000 টাকা ওর কাছে ছিল।
আচ্ছা।
এই যে ওই রাস্তায় মারডাং করে ও ছিনে নিল, তারপর ছিনতাই করলো।
ছিনতাই করে পালিয়ে গেছে।
একে খুব মারামারি হয়েছে, গিয়ে পাঞ্জানা কি বলছে, মাথায় মারেছে, মাথা ফেটেছে।
আচ্ছা।
ওখানে সেলাই টেলাই করা হলো বাজারে।
বলো, পুলিশে কি অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ ওখানেও গিয়েছিল, ডক্টরের কাছেও। ডক্টরের কাছ থেকে ও গেল, যে জায়গায় হাদসাটা হয়েছিল সেই জায়গাও।
পুলিশে অভিযোগ করেছে?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ থানায় লেখা আছে।
পুলিশে অভিযোগ করেছে?
পুলিশে অভিযোগ করা আছে।
এ মানে সে গুঞ্জরিয়াতে এসেছিল নাকি?
হ্যাঁ, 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 এ তো গুঞ্জিয়ারই বাসিন্দা, এই যে পশ্চিম বস্তি গ্রামের বাসিন্দা। বাজার থেকে বের হওয়ার সময় 7:30টার দিকে বাজার থেকে বের হলো, তো ওই যে কবরস্থানের সামনে থেকে একে ধরে নিয়ে ভুট্টাতে, তারপর ওখানে মারাডাং করে পয়সাগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম গুলজার আলম।
কি হবে তোমার?
আমার বড় লাগবে যে রাস্তায়।
আচ্ছা।